নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে West Bengal Health Recruitment Board 2025-এ এসে একটা কিন্তু মেডিকেল অফিসার পদের জন্য রিক্রুটমেন্ট নোটিশ ছেড়েছে এবং অনেকগুলো ভ্যাকেন্সি এই রিক্রুটমেন্ট নোটিশে রয়েছে। তার বিস্তারিত বিবরণ এই আপনাদের ভিডিওতে দেখাবো বা বোঝাবো। আর এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে। এবার এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান চলছেও। আমি সেই লিঙ্কে পরে আসছি, আগে নোটিফিকেশানটা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, লাস্ট 16ই অক্টোবর 2025 তারিখে এই নোটিশটা ছাড়া হয়েছে WBHRB official website থেকে। তো এখানে যেটা পে ম্যাট্রিক্স আছে, সেই পে ম্যাট্রিক্স হচ্ছে দেখতে পাচ্ছেন লেভেল 16। এই লেভেল 16 অনুসারে এই মেডিকেল অফিসার বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এর নিয়োগকারী সংস্থা হচ্ছে WBHRB, Paschimbanga Health Recruitment Board. তারপর পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার স্পেশালিস্ট। টোটাল পদ হচ্ছে 528টা। এর আগে কিন্তু অনেক দিন ধরে কিন্তু এই পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছিল না, এই শুরু করলো 528টি পদ নিয়ে। আবেদনের মাধ্যম হচ্ছে শুধুমাত্র অনলাইন। ওয়েবসাইট তো প্রথম আপনাদের দেখালাম আমি। শিক্ষাগত যোগ্যতা আপনারা সবাই হয়তো জানেন। এখানে আপনাদের আবেদন করতে হলে অবশ্যই আপনাকে MBBS করে থাকতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্রাজুয়েট বা ডিপ্লোমা যেমন MD, MS, DNB থাকা আবশ্যক। প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা হয়ে থাকতে হবে। যেসব প্রার্থীর উচ্চতর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হতে পারে। এজ ক্রাইটেরিয়া কী আছে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সর্বাধিক 40 বছরের মধ্যে হতে হবে। তবে সরকারি নির্ধারিত নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা SC, ST, OBC এবং PWD বয়সে নির্দিষ্ট ছাড়ের সুবিধা পাবেন কিন্তু, যেটা থাকে সরকারি নিয়ম অনুসারে। বেতন কাঠামো হচ্ছে এই পদে নির্বাচিত প্রার্থীদের বেতন নির্ধারিত হবে পে ম্যাট্রিক্স লেভেল 16 অনুযায়ী। প্রাথমিক বেতন হবে মাসে 56,100। এর সঙ্গে সরকার নির্ধারিত অন্যান্য ভাতা যেমন dearness allowance, house rent allowance এবং নন প্র্যাকটিস অ্যালাউন্স প্রযোজ্য হবে। আবেদন প্রক্রিয়া কি? এই পদে আবেদন করতে হলে প্রার্থীদের অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনপত্র শুধুমাত্র পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট www.wbhrb.in এর মাধ্যমে গ্রহণ করা হবে। প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে আবেদন ফর্ম ফিল আপ করার জন্য জমা দিতে হবে।
আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট লিঙ্কে চলে যেতে পারেন। এবার এখানে আবেদন ফ্রি করা আছে কাদের ক্ষেত্রে, কিন্তু সবার ক্ষেত্রে নয়। এই নিয়োগের জন্য প্রার্থীদের নির্দিষ্ট পরিমাণ আবেদন ফি জমা দিতে হবে। নিচে বিস্তারিত দেওয়া হলো, যেমন জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 210 টাকা, এসসি এসটি পিডাব্লিউডি যারা রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো আবেদন ফি নেই। ফি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে শুধুমাত্র online, net banking, debit card, credit card এগুলোর মাধ্যম দিয়ে দিতে পারবেন। একবার ফি জমা হয়ে গেলে সেটা কিন্তু আর ফেরতযোগ্য নয়। তারপর নির্বাচন পদ্ধতি কি আছে? মেডিকেল অফিসার বা স্পেশালিস্ট পদের প্রার্থীদের নির্বাচন ডাইরেক্ট রিক্রুটমেন্ট পদ্ধতিতে করা হবে। নির্বাচনের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে মোট 100 পয়েন্ট বরাদ্দ করা হবে। শিক্ষাগত যোগ্যতার জন্য সর্বোচ্চ 75 পয়েন্ট, অভিজ্ঞতার জন্য 10 পয়েন্ট এবং ইন্টারভিউয়ের জন্য 15 পয়েন্ট থাকবে। প্রার্থী যারা সব ক্ষেত্রে সর্বোচ্চ মানদণ্ড পূরণ করবে তারা সহজে নির্বাচিত হবেন। গুরুত্বপূর্ণ তারিখ কি রয়েছে? এই নিয়োগ প্রক্রিয়ার জন্য প্রার্থীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তারিখ নির্ধারিত করা হয়েছে। যেমন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 16ই অক্টোবর 2025। অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 17ই অক্টোবর থেকে, সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে। আবেদন চলবে হচ্ছে 28শে নভেম্বর, আগামী 28শে নভেম্বর অবধি। এ মাস তো অক্টোবর চলছে, পুরো এক মাস ধরে চলবে দুপুর 2টো পর্যন্ত। আর যদি কিছু ভুলভাল বা ভুলভ্রান্তি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু 1 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে শুরু হবে কারেকশান উইন্ডো, আর চলবে হচ্ছে 3রা ডিসেম্বর থেকে, 3রা ডিসেম্বর 2025 অবধি চলবে। এবার এখানে আপনাদের যে পিডিএফ অফিসিয়াল লিঙ্ক, অফিসিয়াল যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানটা দেওয়া আছে, আমি আপনাদেরকে সেটা খুলে দেখাচ্ছি একবার। এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান, এখানে দেখতেই পাচ্ছেন West Bengal Health Recruitment Board, এখানে যেটা দেওয়া আছে এই যে দেখুন 17/10/2025 থেকে শুরু হচ্ছে, 28/11/2025 অবধি শেষ হবে। এখানে বিভিন্ন ধরনের স্কেল অফ পে, বাকি সব ওখানে যেটা দেখালাম আপনাদের সবই কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা আপনাদের ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু পুরো নোটিফিকেশান দেখে নিতে পারেন। এখানে বাকি যেগুলো আছে আপনাদের এক্সপিরিয়েন্স যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে দেখুন, একাডেমিক মার্কসে হচ্ছে 75 নম্বর আছে, এক্সপিরিয়েন্সে 10 মার্ক আছে, ইন্টারভিউতে 15 মার্ক আছে। এবার এখানে দেখুন মার্কিং ক্রাইটেরিয়াও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এমবিবিএসের জন্য 25 মার্ক, তারপর আপনার এখানে মার্কস রিডাকশান পার এডিশনাল, এখানে আপনারা দেখে নেবেন এই জিনিসগুলো, সেগ্রিগেশন আছে, ডিস্ট্রিবিউশন, তারপর আপনার এখানে পোস্ট গ্রাজুয়েটের জন্য 50 মার্ক দেওয়া আছে। এই জিনিসগুলো আপনারা হয়তো দেখে নিলে ভালো করে বুঝতে পারবেন। এখানে একটা জিনিস উল্লেখ করা আছে যে ক্রাইটেরিয়া, এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া দেখুন এখানে দেওয়া আছে। এই জায়গাতে দেখুন যেটা দেওয়া আছে এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু নাম্বার মিনিমাম 12 মাসের এক্সপিরিয়েন্স লাগবে। এখানে আবার ভাগ করেও দেওয়া আছে কত বেশি বেশি হলে, সর্বোচ্চ 60 মাস হলে অর্থাৎ 5 বছর এক্সপিরিয়েন্স হলে 10 নম্বর পাবেন। ফুল হচ্ছে 10 নম্বর আছে। এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। এবার আমি চলে আসছি যে অনলাইন যে অ্যাপ্লিকেশান পোর্টালটি রয়েছে সে অ্যাপ্লিকেশান পোর্টালে চলে আসছি। এই যেখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশান উইন্ডো, এখানে ক্লিক করে দিচ্ছি আমি। ক্লিক করতে দেখুন এখানে আপনারা যদি প্রথমবার হয়ে থাকেন, রেজিস্ট্রেশন না করে থাকেন, এখানে অবশ্যই প্রথমে লগ ইন প্যানেল খুলেছে। এই যে রেজিস্টার নাও অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু রেজিস্টার নাওতে আপনাকে চলে যেতে বলবে। আমি রেজিস্টার নাওতে ক্লিক করছি। দেখুন এবার এখানে আপনার রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপ্লাই ফর, তারপর full name, mobile number, email ID, এগুলো দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। এখানে অ্যাপ্লাই ফর যদি ক্লিক করা, দেখুন এখানে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো সব পোস্টগুলো এখানে দেওয়া আছে। আপনারা যাতে এলিজিবল আছেন সে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুসারে কিন্তু এখানে পোস্ট চুজ করবেন। এখানে আপনারা কিন্তু একটা পোস্টের জন্য একটাই আবেদন করতে পারবেন। এখানে আরও একটা জিনিস দেওয়া আছে, attention all candidates who have not completed are requested to complete the application. Candidate expect valid SC, ST, PWD candidates are required to complete payment of fees before completion of the application process. Otherwise candidate will be rejected. অর্থাৎ এখানে SC, ST, PWD ছাড়া যে ক্যান্ডিডেটটা আপনারা রয়েছেন বা যারা যারা আবেদন করবেন তাদের কিন্তু অতি সত্বর পেমেন্টটা করে দেওয়ার জন্য বলা হচ্ছে। আমি আর বিস্তারিত দেখাচ্ছি না, কারণ আমার কাছে সেরকম ক্রাইটেরিয়া নিয়েও বা সেরকম আবেদন নিয়েও, যার জন্য আবেদনটা করে দেখাতে পারছি না। আপনারা চেষ্টা করবেন, যদি কোনো সমস্যা হয় আমাকে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রিপ্লাই করবো অতি সত্বর। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই হাইপ করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।